হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এই মুহূর্তে আছি কিন্তু মা ভাগ্নে বস্ত্রবিতানে।
কি হলো এই যে?
মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম আপু, আজকে একদমই ব্যতিক্রম ডিজাইনের একটা অফার নিয়ে আসছি, ঠিক আছে?
মানে এটা কি টাইপের অফার থাকবে ভাইয়া?
দুইটা দুইটা ড্রেসে দুইটা ড্রেসে দুইটা প্রাইসে, মানে সেম প্রাইসে দুইটা ড্রেসের কালেকশন থাকতেছে, একদম লিমিটেড, সীমিত সময়ের জন্য অফারটা থাকবে কিন্তু।
দুই রকম। আচ্ছা আচ্ছা, সেম। ঠিক আছে, আমরা সবগুলো খুলে খুলে দেখে নেব, আমরা এক সাইড করে নেব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে খুলে খুলে দেখব।
জি আপু দেখেন, প্রথমে কিন্তু অসাধারণ একটা কালার নিয়ে আসছি, ঠিক আছে?
এই কালারটা খুব সুন্দর এবং কাজটা দেখেন, এগুলোর হাতা কিন্তু নিচের অংশ থেকে বের হবে, অল ওভার কাজ করা।
পুরাটাই কিন্তু কাজ করা। এই যে দেখেন, এই যে আমি একটু এই পাশে ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসবেন আপু, ক্লোজে। যে পুরোটাই কিন্তু সিকোয়েন্স কাজ করা এবং কাজটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে অল ওভার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে, পিওর সুতি।
এগুলো সালোয়ারের কাপড় কিন্তু পিওর সুতি কাপড়। এই যে দেখেন রন্নাটা দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর, অল ওভার ওড়নাতেও কাজ করা,
আজকে এগুলোর প্রাইস কেন দেখতেছে একদম হোলসেল প্রাইস, ঠিক আছে?
হোলসেল প্রাইস।
এবং লাস্টের দিকে পর্যন্ত সবাই দেখবেন, হ্যাঁ কাজ আছে।
ভাই ওড়নাতেও কি সবগুলোর এরকম কাজ? আচ্ছা, সবগুলোর ওড়নাতেও এরকম কাজ থাকবে।
সবার কাছে প্রথমে ভিডিওতে রিকোয়েস্ট করে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ যে কালেকশনগুলো আছে ভিডিও লাস্টের দিকে দেখাবো, এগুলো তো মনে করেন হরিলুট অফার হয়ে যাবে।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন,
এটা একটা,
হরিলুট অফার হয়ে যাবে না, অনেক একদম অফারে পেয়ে যাচ্ছেন, তাই একদমই কিন্তু কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন রন্নাগুলো কত সুন্দর,
ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর, একদম বড় পাঁচ হাতের ওড়না। এগুলো সবগুলোর দাম সেম থাকবে, তবে এখানে দুইটা ডিজাইন আছে। ভাইয়া কিন্তু শুরুতেই বলে দিয়েছে দুইটা ডিজাইনের জামা পেয়ে যাবেন, মানে দুই রকমের।
একদমই হরিলুট অফার, ঠিক আছে? এই যে দেখেন,
ওড়নাগুলো অনেক সুন্দর, মানে একদমই পাঁচ হাতের বড় ওড়না, তাই কেউ মিস করেন না।
দেখেন
দেখেন দামটা আমরা বলে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠাই দিবেন দ্রুত।
দ্রুত দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দেন যদি এই কালেকশনগুলো মিস করতে না চান।
এগুলো প্রত্যেকটারই কিন্তু রন্না কাজ করা। আমি রন্নাটা অর্ধেক করে খুলে দেখাই দিচ্ছি, এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাতে কাজ করা, খুব সুন্দরভাবে ওড়নায় কাজ করা আছে। আপনারা চাইলেই অর্ডার করতে পারেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দশটা থ্রি পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
অনেক সুন্দর কোয়ালিটিফুল। ভাইয়া এখন কি দামটা বলে দিবেন, কত করে দিচ্ছেন এগুলো?
জি জি জি, এগুলো থাকতেছে মাত্র সাতশো ষাট টাকা, একদম হোলসেল রেট, ঠিক আছে?
মাত্র সাতশো ষাট টাকা, একদম হোলসেল প্রাইজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন কত সুন্দর। আর এটা রন্নাটা দেখেন আপনি, রন্নাটা খুলেই দিলাম আপুদের জন্য যাতে বুঝতে পারে।
অনেক সুন্দর, দেন এটা কালারটা খুব সুন্দর।
দেখেন কত সুন্দর প্রিন্ট।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাতশো
এটা রন্নাটা খুলে দেখেন সাতশো ষাট।
সাতশো ষাট টাকা। যেটাই নিবে delivery charge Free.
যারা দশ পিস নেবেন তাদের জন্য কিন্তু delivery charge free. আর যারা এক পিস দুই পিস করে নিতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন।
ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন যারা একটা দুইটা করে নেবেন।
দেখেন কত সুন্দর,
মাত্র সাতশো ষাট টাকার আজকে সব কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন অনলি সাতশো ষাট টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
দেখেন কত সুন্দর
অনেক সুন্দর দেখেন, যার যেটা ভালো লাগবে, একদম কোয়ালিটি সম্পন্ন, খুবই ভালো মানের হবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
দেখেন প্রিন্টটা কত সুন্দর,
এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, সবগুলো প্রিন্টই সুন্দর,
যত সুন্দর প্রিন্ট তত সুন্দরই কিন্তু কাজ।
কাজ, কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন রন্নাটা কত সুন্দর।
যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ, আপনারা শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর এগুলোর প্রাইস কিন্তু থাকতেছে মাত্র সাতশো ষাট টাকা পাইকারি দাম। আবারও বলে দিচ্ছি, হ্যাঁ পাইকারি দাম, হোলসেল প্রাইস।
আচ্ছা, অনলি সাতশো ষাট, যেটাই নেবেন অনলি সাতশো ষাট টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কম দামে সেরা মানের কালেকশন।
জি আমরা কিন্তু মোটামুটি সিকোয়েন্সের লাস্টের দিকে চলে আসছি।
এই যে
আমরা এবার অন্য কালেকশন যেটা দেখানোর কথা সেটা দেখাবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
দেখেন ক্যাটালগটা দেখেন আপু, প্রত্যেকটারই এরকম ক্যাটালগ আছে মোটামুটি।
যেটা লাগবে, যার যেটা পছন্দ শুধু অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন কালেকশনটা দেখেন আপু,
এই যে এই কালেকশনটা দেখেন কত সুন্দর। এগুলো আবার কি ডিফারেন্ট ডিজাইন থাকছে ভাইয়া, তাই না?
জি পুরোটাই কিন্তু ভেতরে এমব্রয়ডারি কাজ এবং ওড়নাতেও কিন্তু কাটওয়ার্ক কাজ আছে।
পুরাটা এমব্রয়ডারি কাজ করা, এই যে একটা ক্লোজে দেখায় দেই, ওড়নাতেও কিন্তু কাজ থাকবে।
এই যে দেখেন,
এগুলোর দামও থাকবে সাতশো ষাট টাকা। আচ্ছা
জি না সাড়ে আটশো না আটশো, ডাইরেক্ট সাতশো ষাট।
সাতশো ষাট। এগুলো আবার দুই পাশে এইভাবে কাজ করা না, অনেক সুন্দর। দেখেন কালার আছে, কালার আছে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র সাতশো ষাট টাকায়।
প্রত্যেকটার অন্যায় কাজ করা থাকবে আপু।
যে সবগুলো ওড়নাতে কাজ করা, দ্রুত অর্ডার কনফার্ম করবেন।
এই যে দেখেন কত সুন্দর, হাতের কাপড়টা নিচে আছে, নিচ থেকে পাবেন।
একটা দুইটা যারা নেবেন শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন কত সুন্দর,
দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন,
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই
এ
সবগুলো কালারই
সুন্দর,
বাবা এই
সুন্দর।
ডিজাইনই সুন্দর।
এখানে এখন বিক্রি হবে না।
দেখেন খুবই সুন্দর ক্যাটালগ,
এই যে দেখেন, এই যে ক্যাটালগ দেখেন কি কোম্পানির থ্রি পিস। এই যে এটা ওড়না,
দেখেন অনেক সুন্দর।
তাহলে এভাবে আওলান যাবে না বাবা, পরে দেখেন।
এটি কোনো কিছুই করা হবে না আপনাকে।
এগুলোর দাম থাকছে সাতশো ষাট টাকা, মাত্র সাতশো ষাট,
জি দেখেন,
এই যে আপু লেসের ভিতরে এটাও কিন্তু আমরা দিয়েছি মাত্র সাতশো ষাট টাকা।
যেটাই নেবেন। আর কয়টা আছে ভাইয়া?
এই যে দেখেন এগুলো সাতশো ষাট টাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
এই যে এগুলো সাতশো ষাটে দিচ্ছেন, এগুলো অনেক সুন্দর।
এই দেখেন কালারটা দেখেন কত সুন্দর, ওটারই কিন্তু কালার।
এটা কালার আছে দেখেন, এই সেম এটারই কালার।
রন্না খুলে দেখো,
এটা ওড়না কেমন ভাইয়া? একটা ওড়না দেখায় দেন।
এই যে দেখেন ওড়না দেখাই দিচ্ছি আপুর, ওড়নাও সুন্দর সবগুলো।
ওড়না পাঁচ হাতের না? সবই ওড়নায় পাঁচ হাতের, সব ওড়নায় পাঁচ হাত।
মামা ভাগিনা বস্ত্রবিতানের ওড়না মানে পাঁচ হাত থ্রি পিসের,
এই যে কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
রন্নাটাও সুন্দর, দাঁড়াও
সবগুলো ডিজাইনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত
এই তো রন্নাটাও কিন্তু অনেক সুন্দর,
ওড়নার ভেতরেও কিন্তু কাজ আছে দেখেন।
অর্ডার করবেন। ওড়নার ভিতরেও কাজ আছে না, অনেক সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র সাতশো
সাতশো ষাট।
সাতশো ষাট টাকা,
ষাট টাকা, সবই কিন্তু সাতশো ষাট টাকা, যেটাই নেবেন শুরু থেকে শেষ।
সাড়ে আটশো না আটশো না, ডাইরেক্ট সাতশো ষাট।
এই যে দেখেন কালোর ভিতরে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর,
গুজরাটি প্রিন্ট কিন্তু।
ম্যাচিং সুতোতে কাজ করা, দেখে দিন কাছে থেকে আপনি। আর রন্নাটা থাকবে, এই যে দেখেন আপু রন্নাটা দেখে দেন, মাল্টি কালারের রন্না। এক পিসে আছে, যা আগে অর্ডার করবে তাই আগে কিন্তু পাবে, দ্বিতীয় পিস চাইলেও কেউ পাবে না।
ওড়নাটা অনেক সুন্দর। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, পাবেন না। আর কয়টা আছে ভাইয়া? আমরা কি একদম লাস্ট পর্যায়ে চলে আসছি?
আর আছে দুইটা আপু, লাস্ট কালেকশনের দিকে চলে আসছি।
আর দুইটা আছে। আচ্ছা, আমরা লাস্টে চলে আসছি। আপনারা ভিডিওটা আসলে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা হচ্ছে সবগুলো কালেকশন কালারগুলো দেখতে পারবেন না।
এই যে ওড়নাটাও দেখাই দিচ্ছি দেখেন।
আপনাদেরকে সবসময় রিকোয়েস্ট করব ভিডিওতে আবার লাইক দিবেন।
আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানিয়ে দিবেন নেক্সট কোন থ্রি পিসগুলোর অফার চান।
হ্যাঁ, কি টাইপের কালেকশন দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই যে দেখেন, অবশ্যই লাইক দিবেন।
এটাই হচ্ছে আজকে লাস্ট ভিডিওর কালেকশন।
এই যে ওড়নাগুলো মাশাআল্লাহ, ওড়নার জন্যই জামা বিখ্যাত।
দুই পারেই কাজ করা কিন্তু।
মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. এগুলোর পাশাপাশি আরও যদি কোনো থ্রি পিস লাগে আপনারা অর্ডার করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।